সাইমা বুড়ি মুরগি ধরতেছে। ধরো ধরো ধরো, ভালোভাবে ধরো। আর ধরতে পারতেছে না সাইমা। এই যে ধরে ফেলছে একটা, এটা ধরিস। টেঙ্গে টেঙ্গে নাচে কিরম যেন দেখাও দিলেই। পায়খানা করে দিবে না, দলি পায়খানা করে দিবে না। টেঙ্গে টেঙ্গে ওইরকম নাচে। ও কথা শুনতেছে না? না কে হাতে কেছে, হাতে কেছে দেই কই হাত কেছে। এত তো শীষ কলমের দাগ আছে, সেই দাগ। আরেকটা ধরো তো, আরেকটা ধরো, আরেকটা ধরো, ভালো বড় একটা ধরো, ধরো। ওটা তো ছোট, ও তো ছোট ছোট মুরগি। ওই তো সুমো দিচ্ছে মনে হয় মনে রে। ও কি হয় তোমার? সাইমা ছোটা, সাইমা ছোটা। ওই যা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও এই ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না, ঠোক দিবে না, এই দাও, ঠোক দিবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই টেঙে টেঙে নাচতেছো তুমি সাইমা। আর একটা সাইড ওই দিক থেকে ধরে নিয়ে আসো, ওই দিক দিয়ে ধরে নিয়ে আসো, যাও। কই ঠোঁট ঠোঁট কেটে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মোনা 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 মোনা, ছেড়ে দাও, ছেড়ে দাও সাইমা। হ্যাঁ, সোনালি সিকু নয়, সোনালি সিকু নয়, একই রাম। তাহলে।